একটা ছেলের জীবন নষ্ট করতে একটা মেয়ের মিথ্যা ভালোবাসাই যথেষ্ট।
প্রতিশোধ চাইলে আমিও নিতে পারতাম, কিন্তু অমানুষের সাথে অমানুষ হয়ে গেলে নিজের পার্থক্য থাকে কোথায়? তাই হেসেই চলে আসলাম।
আমি কষ্ট পামু যাই নাও, আমারে কষ্ট দেয় যারা, দোয়া করি যেন সব সময় ভালো থাকে তারা।
আপনি যত বড় মন্ত্রী মিনিস্টার হয়ে যান, যত বড় যাই কিছু হয়ে যান, কারি হাফেজ মাওলানা মুফতি বুজুর্গ আল্লাহর ওলি, তারপরও আপনার জান্নাত মায়ের পায়ের নিচে।
প্রয়োজনে নিজে ঠকে যাব, তারপর অন্য কাউরে ঠকাবো না।
আত্মীয় স্বজন যতই বড় লোক হোক না কেন, দুনিয়াতে একমাত্র আপনার মা বাবা ছাড়া আর কেউই চাইবে না যে আপনি তাদের থেকে বড় হন।
বর্তমানের ছেলেদের নিজের গার্লফ্রেন্ডের প্রতি যতটুকু ভালোবাসা থাকে, অতটুকু ভালোবাসা যদি নিজের বাবা মার প্রতি থাকতো, তাহলে বৃদ্ধাশ্রম তৈরি হতো না।
তুই আমার জীবন শেষ করে পরের কাছে গেলি, তুই আমার হারায় নিজে জিততে চাইলি, যা আমি এমন ভাবে হায়রা যাবো তুই জিততে গিয়ে আফসোস করবি।
রাগ করলেই নাকি সম্পর্ক গভীর হয়?
হায় মুর্শাদ, আমি রাগ করলে মানুষ উল্টা ছাইরা যায়।
পূর্ণিমা চাঁদ অঙ্গ তোমার, অঙ্গে সোনার জ্যোতি, একেই বলে অপরূপা অপূর্ব রূপবতী।
চেহারা যখন খারাপ, মানুষ তো একটু অবহেলা করবেই।
কিছু মানুষ আমাকে তখনই মিস করবে যখন আমার মতো আর কাউকে খুঁজে পাবে না।
মাইয়া পর্দা করে টিকটক করে, ওমা মাইয়া হালাল টিকটকার।
চরিত্র সবারই ভালো, শুধু ধরা খাওয়ার আগ পর্যন্ত।
কি গো, সারা মাসই তো আমার নামে বদনাম করলা, এখন বেতন নিবা না?
এই ঈদে মধ্যবিত্ত ফ্যামিলির বড় ছেলে সন্তানগুলোই দেখবে সবার জন্য কেনাকাটা করে নিজের জন্য কিছুই থাকে না।
আহা, মানুষ দুঃখ দেয় আবার দোষও দেয়।
শখের নারী ভাই আমারও ছিল, শতবার ভালোবাসি বলার পরেও সে অন্য কারো হয়ে গেল। কি আর করার, ভাগ্যটাই খারাপ।
মানুষ হারিয়ে গেলে ফিরে পাওয়া সম্ভব, কিন্তু একবার বদলে গেলে ফিরে পাওয়া সম্ভব না।